আমার হৃদয় শুধু তোমার জন্য। My heart is only for you. এখানে মাই মানে আমার, হার্ট মানে হৃদয়, অনলি মানে শুধু, ফর you মানে তোমার জন্য। My heart is only for you অর্থাৎ আমার হৃদয় শুধু তোমার জন্য। আমার আবেগ নিয়ে খেলো না। Don't play with my emotion. এখানে don't play মানে খেলো না, উইথ মানে নিয়ে, মাই ইমোশন মানে আমার আবেগ। Don't play with my emotion অর্থাৎ আমার আবেগ নিয়ে খেলো না। তুমি আমার নিঃশ্বাস। You are my breath. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, ব্রেথ মানে নিঃশ্বাস। You are my breath অর্থাৎ তুমি আমার নিঃশ্বাস। আপনি আমাকে অনুসরণ করতে পারেন। You may follow me. এখানে you may মানে আপনি পারেন, ফলো মানে অনুসরণ করতে, মি মানে আমাকে। You may follow me অর্থাৎ আপনি আমাকে অনুসরণ করতে পারেন। এটি কয়েক মিনিট সময় নিতে পারে। It may take a few minutes. এখানে ইট মানে এটি, মে টেক মানে নিতে পারে, এ ফিউ মিনিটস মানে কিছু সময়। It may take a few minutes অর্থাৎ এটি কয়েক মিনিট সময় নিতে পারে। আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you so much. এখানে আই মানে আমি, লাভ you মানে তোমাকে ভালোবাসি, সো মাচ মানে অনেক। I love you so much অর্থাৎ আমি তোমাকে অনেক ভালোবাসি। কিন্তু কেন আমি তোমাকে বোঝাতে পারি না? But why I cannot explain to you. এখানে বাট মানে কিন্তু, হোয়াই মানে কেন, I can not মানে আমি পারি না, এক্সপ্লেইন মানে বোঝাতে, ইউ মানে তোমাকে। But why I can not explain to you অর্থাৎ কিন্তু কেন আমি তোমাকে বোঝাতে পারি না। তোমাকে বোঝানোর ক্ষমতা আমার নেই। I don't have power to explain you. এখানে আই মানে আমার, don't have মানে নেই, পাওয়ার মানে ক্ষমতা, টু এক্সপ্লেইন মানে বোঝানোর, ইউ মানে তোমাকে। I don't have power to explain you অর্থাৎ তোমাকে বোঝানোর ক্ষমতা আমার নেই। মাঝে মাঝে আমি খুব ভাবি। Sometimes I think so much. এখানে সামটাইমস মানে মাঝে মাঝে, I think মানে আমি ভাবি, সো মাচ মানে খুব। Sometimes I think so much অর্থাৎ মাঝে মাঝে আমি খুব ভাবি। কেন এরকম হচ্ছে? Why is this happening? এখানে হোয়াই মানে কেন, দিস মানে এরকম, হ্যাপেনিং মানে হচ্ছে। Why is this happening অর্থাৎ কেন এরকম হচ্ছে। আমি কি তোমায় সাহায্য করতে পারি? May I help you? এখানে মে I মানে আমি কি পারি, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে। May I help you অর্থাৎ আমি কি তোমায় সাহায্য করতে পারি। আমি কি আপনার মোবাইল ব্যবহার করতে পারি? May I use your mobile? এখানে মে I মানে আমি কি পারি, ইউজ মানে ব্যবহার করতে, your mobile মানে আপনার mobile. May I use your mobile অর্থাৎ আমি কি আপনার মোবাইল ব্যবহার করতে পারি।
তুমি কি তাকে চিনো? Do you know him? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনা, হিম মানে তাকে। Do you know him অর্থাৎ তুমি কি তাকে চেনো। আমি তাকে অনেক দিন ধরে চিনি। I know him for a long time. এখানে I know মানে আমি চিনি, হিম মানে তাকে, ফর এ লং টাইম মানে অনেক দিন ধরে। I know him for a long time অর্থাৎ আমি তাকে অনেক দিন ধরে চিনি। আমি তাকে বোঝাতে চেষ্টা করব। I will try to make him understand. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, মেক মানে করা, হিম মানে তাকে, আন্ডারস্ট্যান্ড মানে বোঝাতে। I will try to make him understand অর্থাৎ আমি তাকে বোঝাতে চেষ্টা করব। তুমি স্বার্থপরের মতো আচরণ করছো কেন? Why are you being selfish? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, বিং মানে আচরণ করছো, সেলফিশ মানে স্বার্থপর। Why are you being selfish অর্থাৎ তুমি স্বার্থপরের মতো আচরণ করছো কেন। আপনি কেমন অনুভব করছেন? How are you feeling? এখানে হাউ মানে কেমন, ইউ মানে আপনি, ফিলিং মানে অনুভব করা। How are you feeling অর্থাৎ আপনি কেমন অনুভব করছেন। আমি খুব ভালো অনুভব করছি। I am feeling much better. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, মাচ বেটার মানে খুব ভালো। I am feeling much better অর্থাৎ আমি খুব ভালো অনুভব করছি। আমরা আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? How can we help you? এখানে how can মানে কিভাবে পারি, উই মানে আমরা, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে আপনাকে। How can we help you অর্থাৎ আমরা আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। আমার একটা পরামর্শ দরকার। I need an advice. এখানে I need মানে আমার দরকার, অ্যাডভাইস মানে পরামর্শ। I need an advice অর্থাৎ আমার একটা পরামর্শ দরকার। কি খাবো ভেবে পাচ্ছি না। I can not think what to eat. এখানে আই মানে আমি, can not think মানে ভেবে পাচ্ছি না, what to ইট মানে কি খাবো। I can not think what to eat অর্থাৎ কি খাবো ভেবে পাচ্ছি না। কি বলবো ভেবে পাচ্ছি না। I can not think what to say. এখানে আই মানে আমি, can not think মানে ভেবে পাচ্ছি না, হোয়াট মানে কি, সে মানে বলা। I can not think what to say অর্থাৎ কি বলবো ভেবে পাচ্ছি না। আমি আজ বুঝতে পারছি। I understand today. এখানে আই মানে আমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারছি, টুডে মানে আজ। I understand today অর্থাৎ আমি আজ বুঝতে পারছি। এখন সব কিছু পরিষ্কার। Now everything is clear. এখানে নাও মানে এখন, এভরিথিং মানে সব কিছু, ক্লিয়ার মানে পরিষ্কার। Now everything is clear অর্থাৎ এখন সব কিছু পরিষ্কার। আমি তোমার যোগ্য নই। I am not deserved of you. এখানে আই মানে আমি, নট মানে নই, ডিজার্ভড মানে যোগ্য, ইউ মানে তোমার। I am not deserved of you অর্থাৎ আমি তোমার যোগ্য নই।
সব অবস্থায় রাজি থাকো। Be agreeable in all situations. এখানে বি এগ্রিবল মানে রাজি থাকো, অল সিচুয়েশনস মানে সব অবস্থায়। Be agreeable in all situations অর্থাৎ সব অবস্থায় রাজি থাকো। কি ভাবো তুমি? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। What do you think অর্থাৎ কি ভাবো তুমি। আমার একটা পরিকল্পনা আছে। I have a plan. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, এ প্ল্যান মানে একটা পরিকল্পনা। I have a plan অর্থাৎ আমার একটা পরিকল্পনা আছে। আমার কিছু সময় লাগবে। I need some time. এখানে I need মানে আমার লাগবে, সাম টাইম মানে কিছু সময়। I need some time অর্থাৎ আমার কিছু সময় লাগবে। তুমি কি আমার সাথে রাজি? Do you agree with me? এখানে do you মানে তুমি কি, এগ্রি মানে রাজি, উইথ মি মানে আমার সাথে। Do you agree with me অর্থাৎ তুমি কি আমার সাথে রাজি। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। I want to go with you অর্থাৎ আমি তোমার সাথে যেতে চাই। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, নাও মানে এখন। Where are you going now অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে। I am going to sleep অর্থাৎ আমি ঘুমাতে যাচ্ছি। এটা ভুলে যেও না। Don't forget it. এখানে ডোন্ট মানে না, ফরগেট মানে ভোলা, ইট মানে এটা। Don't forget it অর্থাৎ এটা ভুলে যেও না।